আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি কথা বলবো HSC ICT chapter 3 digital device এই অংশ থেকে আসা ময়মনসিংহ বোর্ড 23 সালের যে প্রশ্নটা আছে এটা নিয়ে। এই প্রশ্নটা আজকে আমি সমাধান করব। এই প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি চিত্র 1-এর মধ্যে একটা লজিক সার্কিট দেওয়া আছে এবং চিত্র 2-এর মধ্যে একটা ট্রুথ টেবল দেওয়া আছে। আমাদেরকে গ প্রশ্নে বলছে লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য সেটা ব্যাখ্যা করতে হবে, এবং ঘ প্রশ্নে আমাদেরকে বলছে শুধুমাত্র নর গেট দ্বারা চিত্র 2-এর মাধ্যমে নির্দেশিত গেটটি বাস্তবায়ন সম্ভব সেটা বিশ্লেষণ করতে হবে। Okay fine. So গ ঘ প্রশ্নগুলো সমাধান করার আগে তোমাদের কয়েকটা প্রশ্নের একটু উত্তর দিয়ে নেই। সেটা হচ্ছে তোমরা আমাকে অনেকেই কমেন্টে জিজ্ঞেস করছো, আবার অনেকে পেজে ইনবক্স করছো যে ভাইয়া আমরা ICT বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ের ক খ প্রশ্নগুলো কিভাবে কভার করব, এগুলো নিয়ে খুবই সমস্যার মধ্যে আছি। ICT বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ের ক খ প্রশ্নগুলোর জন্য তোমরা যে কাজটা করবা, একটা পার্টিকুলার ইয়ারকে টার্গেট করবা। ধরো সেটা 23, হ্যাঁ, তো 23 সালে ICT বিষয়ের প্রত্যেকটা অধ্যায় থেকে বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো আসছে সেগুলোর ক খ প্রশ্নগুলো ভালো করে তোমরা পড়ে ফেলবা, অথবা সেটা হতে পারে 19 অথবা সেটা হতে পারে 17। দেখবা ওই একই প্রশ্নগুলো প্রতি বছর আসছে। সো এই কারণে যে কাজটা করতে হবে, ICT বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ের ক খ প্রশ্নগুলোতে ভালো করার জন্য একটা পার্টিকুলার ইয়ারকে টার্গেট করে ওই ইয়ারে প্রত্যেকটা বোর্ডে ICT বিষয়ের বিভিন্ন অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসছে সেগুলো ভালো করে পড়ে ফেলতে হবে। ইনশাল্লাহ দেখবা ওই প্রশ্নগুলো তুমি আবার পাচ্ছ। ঠিক আছে, এখন চলো আমরা গ এবং ঘ প্রশ্নগুলো সমাধান করে ফেলি। ঠিক আছে, চলো। এগুলো করতে কিন্তু খুব মজা লাগে, because এগুলা গেট তো, সো এগুলা করতে খুব ভালো লাগে। দেখো আমাদেরকে বলছে গ প্রশ্নে লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য সেটা ব্যাখ্যা করতে। তাহলে এই যে লজিক সার্কিট সেটা কোন গেটের সমতুল্য বা কোন গেটকে নির্দেশ করতেছে সেটা যদি ব্যাখ্যা করতে বলে, তুমি কিভাবে প্রশ্নটা সমাধান করবা? খুবই সহজ। কি করবা, তোমার যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে তুমি সবসময় সে লজিক সার্কিট থেকে আউটপুট বা ফাংশনটা বের করবা, তারপরে তুমি সেটাকে সরল করবা। যখন তুমি সরল করবা তখন তুমি অ্যাকচুয়ালি বুঝে যাবা লজিক সার্কিটটা দ্বারা কোন গেটকে নির্দেশ করতেছে বা লজিক সার্কিটটা কোন গেটের সমতুল্য। বোঝা গেছে? তাহলে আমরা কি করব, আমরা এই লজিক সার্কিট থেকে আউটপুটটা বের করব বা ফাংশনটা বের করব, তারপর সেটাকে সরল করলেই বোঝা যাবে এই লজিক সার্কিটটা কোন গেটের সমতুল্য।
খুবই সিম্পল। হ্যাঁ, তোমরা যে কাজটা করবা, লজিক সার্কিটটা খাতায় আঁকবা, এঁকে সেখান থেকে আউটপুটটা বের করবা। আমি এখান থেকেই বের করতেছি। দেখো, এ থেকে not get দিয়ে একটা ইনপুট গেছে, তাহলে কি হবে? এ বার হবে, এটা খুব সিম্পল। বি থেকে একটা not get দিয়ে ইনপুট গেল, তাহলে বি বার হবে। এ বার এবং বি বার আবার নরের মধ্য দিয়ে গেল, তাহলে নরের মধ্য দিয়ে যতগুলো ইনপুট যাবে সবগুলো আমরা প্রথমে কি করব? অর করব, যোগ করব, তারপরে আমরা নটের কাজ করব। তাহলে আমরা প্রথমে এ বার এবং বি বার তাদেরকে প্রথমে আমরা যোগ করব, তারপর নটের কাজ করব, তাহলে পুরোটার উপরে কি হবে? হোল বার হবে। আচ্ছা দেখো, এরপর এ এবং বি থেকে আরও একটা নরের মধ্য দিয়ে ইনপুট গেল, তাহলে আমরা কি করব? প্রথমে এ এবং বি কে আমরা অর করব, যোগ করব, তারপর নটের কাজ। এই যে পুরোটার উপর আমরা কি করব? হোল বার দিব। এরপর ফাইনালি এই যে এটা এবং এটা আরও একটা নরের মধ্য দিয়ে গেল, তাহলে কি হবে? প্রথমে এটা আর এটা যোগ হবে, তারপর হোল বার হবে। সো এই জিনিসটা আমি এখানে লিখতেছি সরাসরি। তাহলে কি লিখবো আমরা? A bar or B bar whole bar, তারপরে plus A or B whole bar. তাহলে এটা এবং এটাকে আমরা প্রথমে অর করলাম, তারপর নটের কাজ, একদম পুরোটার উপরে বার হবে। অলরাইট, তাহলে আমরা ফাইনালি ওয়াই এর মানটা পেয়ে গেলাম। এখন আমরা এটাকে সরল করলেই বুঝে যাব আসলে এই লজিক সার্কিট দ্বারা কোন গেটকে বোঝাচ্ছে বা এই লজিক সার্কিটটা কোন গেটের সমতুল্য। তাহলে চলো করে ফেলি। আচ্ছা, সো এক্ষেত্রে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কয়েকটা সূত্র একটু মনে রাখবো। ডিমর্গানের একটা সূত্র আছে, আমরা জানি একাধিক চলকের মাঝে প্লাস থাকলে এবং পুরোটার উপরে, পুরো ফাংশনের উপরে হোল বার থাকলে আমরা প্লাসটাকে ইনটু করে দিব, প্লাসটাকে আমরা ইনটু করে দিব এবং বারটা ভেঙে প্রত্যেকটা চলকের উপরে বসিয়ে দিব, এটা আমরা জানি। তাহলে এই জিনিসটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। দেখো, এটা একটা চলক, এটা একটা চলক, দুইটার মাঝে কি আছে? প্লাস আছে, এবং পুরো ফাংশনের উপরে কি আছে? হোল বার আছে, তাহলে মিলে গেছে। তাহলে আমরা কি করব? আমরা A bar or B bar whole bar লিখে ফেললাম, প্লাসটাকে আমরা ইনটু করে দিলাম, এরপর A plus B whole bar এটা লিখে ফেললাম। এখন হোল বার যেটা আছে পুরো ফাংশনের উপরে সেটাকে আমরা ভেঙে দিব, সেটাকে আমরা ভেঙে এটার উপরে বসাবো এবং এটার উপরে বসাবো। তাহলে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারলাম, ঠিক আছে। এরপরে আসো আরেকটা সূত্র অ্যাপ্লাই করা যাবে, সেটা হচ্ছে যদি কোনো একটা চলকের উপরে ডাবল বার থাকে তাহলে আমরা কি লিখি? ওই চলকটাকে লিখি, তাই না? এ ডাবল বার ইকুয়াল কি হবে? A double bar equal A হবে, ঠিক আছে? A double bar equal A হবে। এটা কেন হয়? ধরো তুমি এ এর মান ধরলা 0, তাহলে এ বারের মান কত হবে? 1 হবে। এ বারের মান যেহেতু 1, সো এ বারের উপরে তুমি যদি আরেকটা বার দাও খেয়াল করো, তাহলে ওয়ানটা আবার কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে এ ডাবল বার এটার মানও জিরো, আবার এ এর মানও জিরো। সো যেহেতু এ এর মান এবং এ ডাবল বারের মান সেম, সো আমরা কি লিখতে পারি? এ ডাবল বার ইকুয়াল আমরা লিখতে পারি A, B double bar equal লিখতে পারি বি। সো কোন একটা ফাংশনের উপরে বা কোন একটা চলকের উপরে যদি দুইটা বার থাকে তাহলে তুমি শুধু ওই চলকটাকে লিখবা অথবা ওই ফাংশনটাকে লিখবা, ঠিক আছে? তাহলে খেয়াল করো এ বার অর বি বারের উপরে দুইটা বার আছে, তাহলে আমরা কি করব? আমরা শুধু কি লিখব? এ বার অর বি বার লিখব। এ অর বি এটার উপরে কি আছে? দুইটা বার আছে, একদম হোল বার, ঠিক আছে? হোল বার থাকতে হবে, হোল বার তবে দুইটা। তাহলে আমরা কি লিখবো? আমরা লিখবো হচ্ছে এ অর বি। এখন আমরা গুণ করব। সো গুণ করার জন্য এটাকে একটু সাজিয়ে লিখব, এটাকে আমরা একটু সাজিয়ে লিখব ব্র্যাকেটে, ঠিক আছে? গুণ করি চলো। প্রথমে এ বার দিয়ে এটাকে আমরা গুণ করব, তাহলে কি পাবো আমরা? A bar A plus A bar B plus, এরপর আমরা বি বার দিয়ে এটাকে গুণ করব, তাহলে কি পাবো? এ বি বার প্লাস তারপর বি বার বি। আচ্ছা, একটা সূত্র আমরা জানি, সেটা কি? সেটা হচ্ছে সেম চলক একটা একটার কমপ্লিমেন্ট আকারে থাকলে এবং তাদের মাঝে যদি গুণ থাকে তাহলে সেটা ইকুয়াল কি আসবে? জিরো আসবে। তাহলে খেয়াল করো এ বার হচ্ছে এ এর কমপ্লিমেন্ট এবং তাদের মাঝে গুণ আছে, তাহলে কি হবে? জিরো হবে, plus A bar B A B bar. আবার দেখো সেম চলক বি, কিন্তু বি বার হচ্ছে বি এর কমপ্লিমেন্ট এবং তাদের মাঝে গুণ আছে, তাহলে কি হবে? জিরো হবে। এটা সূত্র। তাহলে আমরা আরেকটা সূত্র পেলাম, সেটা হচ্ছে A into A bar equal কি zero, B into B bar equal zero. তাহলে সেম চলক একটা একটার কমপ্লিমেন্ট থাকলে এবং তাদের মাঝে যদি গুণ থাকে তাহলে তুমি কি বসাবা? জিরো বসাবা, ঠিক আছে? অলরাইট, তাহলে ফাইনালি আমরা কি পাচ্ছি? দেখো ফাইনালি আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে A bar B plus A B bar. Okay, এটা আমরা পাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এটা কার সূত্র বলো তো? এটা এক্স অর গেটের সূত্র। A XOR B equal কি আসবে? A XOR B equal A bar B plus A B bar আসবে। তাহলে এই লজিক সার্কিট দ্বারা কোন গেটকে নির্দেশ করতেছে? এই লজিক সার্কিট দ্বারা হচ্ছে এক্স অর গেটকে নির্দেশ করতেছে, বা এই লজিক সার্কিটটা কোন গেটের সমতুল্য? এক্স অর গেটের সমতুল্য আমরা পেয়ে গেলাম। তাহলে তুমি লিখবে যে উদ্দীপকের চিত্র একের মধ্যে যে লজিক সার্কিট দেওয়া আছে সেই লজিক সার্কিটটা হচ্ছে এক্স অর গেটের সমতুল্য, ঠিক আছে? আচ্ছা, এখানে আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে যখন তুমি কোনো চলকের সাথে শূন্যকে যোগ করবে তখন চলকই আউটপুটে আসবে। যেমন দেখো 0 plus A bar B plus A B bar plus 0। So জিরোর সাথে যখন চলককে যোগ করবে চলকই কিন্তু আউটপুটে আসবে, ঠিক আছে? কিন্তু ওয়ানের সাথে যখন তুমি কোনো চলককে যোগ করবে তখন কিন্তু আউটপুটে ওয়ান আসবে, এটা মাথায় রাখবা, ঠিক আছে? একটু খেয়াল করো জিনিসটা, আমি একটু ক্লিয়ার করে দেই। ধরো আমি লিখলাম বি প্লাস 0, তাহলে তুমি কি লিখবা আউটপুটে? বি লিখবা। তাহলে কোনো চলক, সেটা একটা চলক বা একাধিক চলক, যদি সেগুলোর সাথে শূন্যকে আমরা যোগ করি, এক বা একাধিক চলকের সাথে যদি শূন্যকে আমরা যোগ করি তাহলে আউটপুটে কি আসবে? চলক আসবে। তখন আসলে আউটপুটটা নির্ভর করবে চলকের উপরে, ঠিক আছে? কিন্তু যদি কখনো তুমি দেখো যে চলকের সাথে ওয়ান যোগ আকারে আছে, চলকের সাথে ওয়ান যোগ আকারে আছে, তাহলে আউটপুট সর্বদা কি আসবে? ওয়ান আসবে, এটা মাথায় রাখবা, ঠিক আছে? So 0 plus A bar B plus A B bar plus 0, সেখানে দেখো 0 আছে, তাহলে আলটিমেটলি আমাদের আউটপুট কি আসবে? চলকগুলো আসবে A bar B plus A B bar, ঠিক আছে? কিন্তু যদি ওয়ান থাকতো তাহলে আউটপুটে কি আসতো? শুধু ওয়ান আসতো, মাথায় রাখবা, ঠিক আছে? ওকে ফাইন, আমরা গ প্রশ্নটা সমাধান করে ফেললাম, আশা করি ক্লিয়ার। এখন আসো ঘ প্রশ্নটা আমরা সমাধান করব। ঘ প্রশ্নের মধ্যে আমাদেরকে বলছে শুধুমাত্র নর গেট দ্বারা চিত্র 2 এর মাধ্যমে নির্দেশিত গেটটি বাস্তবায়ন সম্ভব। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার চিত্র 2 এর মধ্যে কোনো গেট তো আমরা দেখতে পাচ্ছি না, চিত্র 2 এর মধ্যে একটা ট্রুথ ট্যাবল দেওয়া আছে। হ্যাঁ, ট্রুথ ট্যাবল দেওয়া আছে, ঠিক আছে। আমরা ট্রুথ ট্যাবল থেকে খুব সহজে আমরা গেট বের করতে পারবো, বা ট্রুথ ট্যাবল থেকে আমরা খুব সহজে ফাংশন বের করতে পারবো। সো তুমি যদি ফাংশন বের করো তাহলে অটোমেটিক্যালি তুমি গেট অঙ্কন করতে পারবা, ঠিক আছে? সো বলা হচ্ছে চিত্র 2 যেটা ট্রুথ ট্যাবল, সেটা দ্বারা যে গেটকে বোঝাচ্ছে বা সেটা দ্বারা আমরা যে গেটটা পাবো সেটাকে নর গেট দিয়ে কি বাস্তবায়ন করা যাবে? অবশ্যই যাবে। কারণ আমরা কি জানি, আচ্ছা এটা আমি কি করি, এগুলা রিমুভ করে করি, এটাই ভালো হয়, ঠিক আছে? অলরাইট, তো টাইম দাও আমাকে। এর মধ্যে আমাকে জানাও তোমাদের পড়াশোনার কি অবস্থা, পড়তে হবে, যদি না পড়ো সেক্ষেত্রে দেখা যাবে পরে প্রেশার হয়ে যাবে, ঠিক আছে? সেই কারণে তোমাদের এখন থেকে রেগুলার পড়াশোনা করলে পরীক্ষার আগে আর প্রেশারটা নিতে হবে না, দেখবা তখন সব কিছু সহজ মনে হচ্ছে। ওকে, আচ্ছা দেখো তাহলে আমরা জানি নর এবং ন্যান্ড এই দুইটা হচ্ছে সার্বজনীন গেট, তাই না? ন্যান্ড গেট এবং NOR gate, those are universal gate, এগুলো সার্বজনীন গেট। সো এগুলো যেহেতু সার্বজনীন গেট, আমরা এগুলোর সাহায্যে সব ফাংশন, সব ধরনের লজিক সার্কিট আমরা বাস্তবায়ন করতে পারি।
তাহলে অবশ্যই চিত্র 2 এর মাধ্যমে যেই গেটটা বোঝাবে বা যেই গেটটা আমরা পাবো সেটাকে অবশ্যই আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো, because এটা একটা সার্বজনীন গেট, ঠিক আছে? তো চলো এটা করে ফেলি, আর বেশি কথা না বলি। তাহলে আমরা এখন ঘ প্রশ্নটা সমাধান করব। ওকে, তাহলে দেখো একটু এই জিনিসটা একটু ভালো করে বুঝে নাও। সেটা কি? সেটা হচ্ছে স্যার আমরা কিভাবে সত্যক সারণী থেকে ফাংশন বের করব। তাহলে মনে রাখবা, সত্যক সারণী থেকে যখন তুমি ফাংশন বের করবা সব সময় তোমার আউটপুট থেকে ফাংশন বের করতে হবে। কি করতে হবে? আউটপুট থেকে ফাংশন বের করতে হবে। ফাংশন পেয়ে গেছো মানে হচ্ছে তুমি অটোমেটিক্যালি লজিক সার্কিট পেয়ে গেছো অথবা গেট পেয়ে গেছো, কারণ ফাংশন থেকে গেট তো ইজিলি অঙ্কন করা যাবে, ঠিক আছে? তাহলে আমরা কি করব? আমরা লিখব চিত্র 2 হতে পাই, চিত্র 2 হতে পাই। আচ্ছা, এটা আবার আঁকার দরকার নাই, জাস্ট তুমি সিম্পলি লিখবা চিত্র 2 হতে পাই। কিন্তু লজিক সার্কিট হলে সেটা তুমি এঁকে তারপর আউটপুটটা বের করবা, ঠিক আছে? তবে কিছু কিছু সলিউশনে দেখবা তারা গেটটা আঁকে নাই, সরাসরি আউটপুটটা লিখে দিছে। তবে আমি মনে করি তুমি লজিক সার্কিটটা হচ্ছে এঁকে তারপর সেখান থেকে আউটপুট বের করলে ভালো, এটা করতে তোমার বেশিক্ষণ সময় লাগবে না, ঠিক আছে? কিন্তু ট্রুথ টেবলের ক্ষেত্রে এটা দরকার নাই, তুমি লিখবা চিত্র 2 হতে পাই। যখন ট্রুথ টেবল থেকে আমরা ফাংশন বা আউটপুটটা বের করব তখন আমরা আউটপুট থেকে বের করব। আউটপুট কি আছে? আর আছে। তাহলে আর এখন আমরা দেখব আউটপুটের কোন কোন রোতে 1 আছে। আউটপুটের প্রথম রোতে আমরা 1 দেখতে পাচ্ছি, সেটা হিসাব করে আমরা ইনপুট, এই যে ইনপুট যেগুলো আছে পি এবং কিউ, তাদের মানগুলো কি কি আছে দেখব। তাহলে এই যে আর এর এখানে আমরা 1 দেখতে পাচ্ছি, প্রথম যে 1টা আছে, প্রথম 1 যেটা আছে সেটা হিসাব করে আমরা ইনপুটে যাব, গিয়ে দেখতে পাচ্ছি পি এবং কিউর মান কত আছে, 0 আছে। তাহলে 1 হিসাব করে তুমি যখন ইনপুটে আসবা, ইনপুটের মান যদি 0 থাকে, যেগুলো ইনপুট থাকবে সেগুলোর মান যদি 0 থাকে তাহলে তুমি তাদের উপরে বার দিবা। তাহলে এখানে কি হবে? এখানে হবে পি এর মান 0, তার মানে পি বার হবে, কিউ এর মান 0, তাহলে কি হবে? কিউ বার হবে, সিম্পল। তাহলে আমরা এই যে আউটপুট আর, তার প্রথম যে 1টা ছিল সেটার কাজ করে ফেললাম। এর পরেরটাতে যাচ্ছি আমরা, এর পরের রোতে যাচ্ছি। সো একটার কাজ শেষ করে যখন এর পরের রোতে তুমি যাবা তখন এখানে তুমি কি করবা? প্লাস দিবা, ঠিক আছে? Okay fine. তাহলে এখানে দেখো 1 আছে, এটা হিসাব করে আমরা ইনপুটে যাব। ইনপুট আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে একদম ঠিক এটা হিসাব করে আমরা ইনপুটে আসলাম, দেখতে পাচ্ছি পি এর মান 0। তাহলে যেহেতু পি এর মান 0, তাহলে আমরা কি করব? পি এর উপরে বার দিব। কিউ এর মান 1, তাহলে আমরা কি করব? এখানে শুধু কিউ লিখব।
তাহলে মনে রাখবা, তুমি 1 হিসাব করে যখন ইনপুট লাইনে যাবা তখন ইনপুট লাইনে যে ইনপুটগুলোর মান 0 হবে তাদের উপর বার দিবা, আর যাদের মান 1 হবে তাদের উপর বার দেওয়া যাবে না, সেগুলো হবে বার ছাড়া। তাহলে ইনপুটে যাদের মান 0 হবে তাদের উপর বার হবে, আর যাদের মান 0 হবে না, 0 না হয়ে যাদের মান হচ্ছে 1 হবে তাদের উপর কিন্তু বার দেওয়া যাবে না। 0 হলে আমরা বার দিব, আর যদি 0 না হয়ে 1 হয় সেক্ষেত্রে বার দেওয়া যাবে না। ভালো করে মাথায় রাখবা, ঠিক আছে? ওকে, তাহলে দেখতে পাচ্ছি আমরা এই যে 1 হিসাব করে ইনপুটে গেলাম, পি এর মান 0, আমরা পি এর উপর বার দিলাম, কিউ এর মান 1, সো কিউ হবে বার ছাড়া। এটার কাজ শেষ। এরপরটাতে আমরা যাচ্ছি, তাহলে এখানে একটা প্লাস দিয়ে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি এটা হিসাব করে, মানে এই 1টা হিসাব করে যদি ইনপুট লাইনে আসি, দেখতে পাচ্ছি পি এর মান 1, তাহলে হবে এখানে শুধু পি, কোনো বার হবে না, এবং কিউ এর মান হচ্ছে 0, তাহলে কি হবে কিউ বার, ঠিক আছে? একদম সহজ। ওকে, তাহলে এখন চলো এটাকে আমরা কি করব, একটু সরল করব। সরল করলে আমরা খুব সহজে নর গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো। তুমি চাইলে এটাকেও সরাসরি করতে পারো, তবে সরল করলে আমাদের জন্য ফাংশনটা ছোট হয়ে যাবে, তখন কাজ করতে আরো সহজ হবে, ঠিক আছে? সো চলো সরল করি। আচ্ছা, কি করা যায় দেখো তো, এখান থেকে পি বার কমন নেওয়া যায়, যায় না? এই যে পি বার কমন নিচ্ছি, P bar Q bar plus P bar Q, তাহলে এখান থেকে পি বার কমন নেওয়া যাচ্ছে, তাহলে কি থাকবে? কিউ বার প্লাস কিউ থাকবে, প্লাস পি কিউ বার আছে। অলরাইট, এরপরে খেয়াল করি আমরা, এরপরে এই যে এখানে কিউ বার প্লাস কিউ, এটা ইকুয়াল কি লিখবো? 1 লিখবো, কারণ আমরা জানি, কি জানি, আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে যদি সেম চলক একটা একটার কমপ্লিমেন্ট হয় এবং তাদের মাঝে প্লাস থাকে, আবারও বলছি সেম চলক একটা একটার কমপ্লিমেন্ট এবং তাদের মাঝে যদি প্লাস থাকে, ঠিক আছে, তাহলে সেটা ইকুয়াল কি আসবে? 1 আসবে। তাহলে খেয়াল করো এই যে A plus A bar equal কি আসবে? 1 আসবে। এ বার হচ্ছে এ এর কমপ্লিমেন্ট এবং তাদের মাঝে প্লাস আছে, তাহলে কি আসবে? 1 আসবে। তাহলে Q bar plus Q equal কি আসবে? 1 আসবে, প্লাস এখানে আমরা পাচ্ছি পি কিউ বার, ঠিক আছে। আচ্ছা, ফাইনাল আমরা পাচ্ছি P bar plus P Q bar. Okay, এখন খেয়াল করো এখানে আমরা একটা বিভাজন উপপাদ্য ইউজ করতে পারবো। সেটা কি? সেটা হচ্ছে, একটু দেখো, আমরা জানি যদি তিনটা ডিফারেন্ট চলক থাকে, যেমন এ প্লাস বি সি, এখানে তিনটা ডিফারেন্ট চলক আছে, এ প্লাস বি সি, প্রথমে এ আছে প্লাস দিয়ে তারপর বি সি, দুইটা ডিফারেন্ট চলক গুণ আকারে আছে। সো আমরা এই ক্ষেত্রে একটা সূত্র জানি, সেটা হচ্ছে আমরা প্রথমে এ এর সাথে বি কে লিখব, এ প্লাস বি, তারপর আমরা এ এর সাথে আবার সি কে লিখবো, এর পরেরটাকে লিখবো। এটাকে আমরা বলি বিভাজন উপপাদ্য। এটা কিন্তু প্রায় এমসিকিউতে আসে। তাহলে এ প্লাস বিসি অর্থাৎ তিনটা ডিফারেন্ট চলক থাকলে এবং পরে দুইটা গুণ আকারে থাকলে তুমি বিভাজন উপপাদ্য এটা ইউজ করবা। তাহলে এ প্লাস বি, প্রথমে এর সাথে এটাকে লিখবা, তারপর এর সাথে এর পরেরটাকে লিখবা, সিম্পল, ঠিক আছে? ধরো তোমাকে দিল এক্স প্লাস ওয়াই জেড, তাহলে তিনটা ডিফারেন্ট চলক আছে এবং পরে দুইটা চলক গুণ আকারে আছে, তাহলে তুমি কিভাবে লিখবা? তুমি লিখবা এক্স প্লাস ওয়াই, এক্স এর সাথে ওয়াইকে লিখবা, তারপর এক্স এর সাথে আবার জেডকে লিখবা। ভেরি সিম্পল, ঠিক আছে? Okay fine. So এখানে আমরা এই কাজটা করতে পারি। দেখো এখানে আমি লিখতে পারি পি বার, পি বারের সাথে প্রথমে পি কে লিখতে পারি, তারপরে আমরা পি বারের সাথে আমরা কিউ বারকে লিখতে পারি। তাহলে দেখো P bar plus P Q bar ছিল, এখানে পি পি যদিও সেম, তবে পি বার আর পি সেম না, কারণ পি এর মান যদি জিরো হয় সেক্ষেত্রে পি এর মান যদি জিরো হয় সেক্ষেত্রে পি বারের মান হবে ওয়ান, ঠিক আছে? সো এখানে পি একটা চলক, পি বার আরেকটা চলক। তাহলে যদি তিনটা ডিফারেন্ট চলক থাকে এবং পরে দুইটা চলক গুণ আকারে থাকে তখন তুমি বিভাজন উপপাদ্যটা ইউজ করবা। এটার সাথে প্রথমে এটাকে লিখবা, আবার এটার সাথে এর পরেরটাকে লিখবা, ঠিক আছে? আবার দেখো এখানে এই যে একটা সূত্র যাচ্ছে, সেম চলক একটা একটার কমপ্লিমেন্ট থাকলে এবং মাঝখানে প্লাস থাকলে ওয়ান হবে। ওকে, সো ওয়ানের সাথে যদি আমরা এটাকে গুণ করি ফাইনালি আমরা কি পাবো? পি বার প্লাস কিউ বার আমরা পাবো। তাহলে আমাদেরকে বলছে ঘ প্রশ্নে নর গেট দিয়ে এটাকে বাস্তবায়ন করতে, আমরা এটাকে ছোট করে ফেললাম। কেন করলাম? এখন আমাদের কাজটা ইজি হয়ে গেছে। যদি তুমি এই কাজটা না করতা, সরল না করতা, সেক্ষেত্রে এটাকে নর গেট দিয়ে বাস্তবায়ন করতে হলে তোমার অনেক কাজ করা লাগতো। এখন কিন্তু তোমার অত কাজ করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? একদম সিম্পল হয়ে গেল। সরল করে যখন ছোট করে ফেলবা তখন তোমার কাজ আরো কমে যাবে। ওকে, তাহলে এখন তুমি কি লিখবা? এখন তুমি লিখবা, আচ্ছা এই কাজটা আমি পরের পেজে করি, ঠিক আছে? আমাদের কি আসছে? আমাদের আসছে এফ ইকুয়াল, আচ্ছা এটা কি এফ ছিল, আর ছিল, আর ইকুয়াল কি আসছে? P bar or Q bar আসছে, রাইট? Okay fine. তাহলে আর ইকুয়াল আমাদের কি আসছে? আর ইকুয়াল ওটাকে ক্যালকুলেট করে মানে সরল করে কি আসছে? P bar or Q bar আসছে, এটা আসছে, তাই না? আমাদেরকে বলছে প্রশ্নের মধ্যে এই যে আমরা চিত্র দুইয়ের মাধ্যমে যে গেটটা পাবো, মানে যে ফাংশনটা পাবো, এখানে গেট বলতে বোঝাচ্ছে, এরকম লজিক সার্কিটটা। অ্যাকচুয়ালি তুমি যে ফাংশনটা পাবা, যে আউটপুটটা পাবা, সেটাকে নর গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। তাহলে আমরা যে আউটপুটটা পেলাম সেটাকে আমরা কি করলাম?
ছোট করলাম, এখন এটাকে আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন করব, ঠিক আছে? তাহলে এই যে দেখো R equal P bar plus Q bar আছে। আচ্ছা, এখন যেহেতু নর দিয়ে বাস্তবায়ন করবো, আমরা জানি নর গেট হওয়ার জন্য বা নরের ফাংশন হওয়ার জন্য শর্ত কি বলতো? নরের ফাংশন হওয়ার শর্ত হচ্ছে, দেখো সবগুলো চলকের মাঝে প্লাস থাকতে হবে এবং পুরোটার উপরে হোল বার থাকতে হবে। তাহলে প্রথমে সব চলকের মাঝে প্লাস, সেকেন্ড হোল বার থাকা লাগবে, হোল বার, ঠিক আছে? এটা হচ্ছে নর হওয়ার শর্ত, নরের ফাংশন হওয়ার শর্ত। তাহলে প্লাস তো আছে কিন্তু হোল বার নাই, নো প্রবলেম, হোল বার আমরা নিয়ে আসতে পারবো। সো হোল বার যদি আমরা নিয়ে আসতে চাই, আমরা একটা হোল বার আনতে পারবো না, দুইটা আনতে হবে, কারণ দুইটা হোল বার নিয়ে আসলে মানের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে? তাহলে দুইটা হোল বার দিয়ে দিলাম, হয়ে গেল নর গেট দিয়ে বাস্তবায়ন, ঠিক আছে? কেন মানের পরিবর্তন হয় না আমরা জানি, এই যে এ ইকুয়াল 0, এ বার যখন তুমি করবা তখন 0টা 1 হয়ে যাবে, আবার এ বারের উপর যখন আরেকটা বার দিবা তাহলে এ বারের মান 1 থেকে কি হয়ে যাবে, 0 হয়ে যাবে। তাহলে এই যে এ ইকুয়াল 0 আবার এ ডাবল বার ইকুয়াল 0, তাহলে এর মান যেহেতু 0 আবার এ ডাবল বারের মানও যেহেতু 0, তাহলে আমরা লিখতে পারি A double bar equal A. তাহলে P bar or Q bar এটার উপর তুমি দুইটা বার দিলা, এটা যে কথা, আর P bar or Q bar একই কথা, এই যে প্রমাণটা এখানে দেখিয়ে দিলাম। এখন আমরা কি করব, এটাকে নর গেট দিয়ে দ্রুত বাস্তবায়ন করে ফেলবো। এগুলো আমি তোমাদেরকে বোঝাচ্ছি এই কারণে একটু সময় লাগতেছে, বাট তুমি যখন নিজে করবা একবার বুঝে ফেলবা, দেখবা খুব দ্রুত করতে পারতেছো, ঠিক আছে? ওকে, তাহলে লিখবো নর গেট দ্বারা বাস্তবায়ন, নর গেট দ্বারা বাস্তবায়ন, একদম সহজ না? আচ্ছা, বাস্তবায়ন, হ্যাঁ, ওকে। তাহলে আমরা কি করব, পি এবং কিউ, পি থেকে একটা ইনপুট নিব, কিউ থেকে একটা ইনপুট নিব। আমরা যেহেতু নর গেট দিয়ে বাস্তবায়ন করব, সবগুলো গেটই এখানে নর হবে। তাহলে আমরা পি থেকে যে পি বারটা বের করব, যেহেতু পি বার আমাদের প্রয়োজন হবে, এটা আমরা নর দিয়ে বের করব। আমরা কিউ থেকে যে কিউ বারটা বের করব সেটা এখানে নর দিয়ে বের করব। ফাইন, তাহলে এখানে আমরা পাচ্ছি পি বার, এখানে আমরা পাচ্ছি কিউ বার। তারপর আমরা পি বার থেকে একটা ইনপুট নিলাম, সিম্পল কিউ বার থেকে একটা ইনপুট নিলাম, অলরাইট। এখন আমরা পি বার এবং কিউ বার থেকে যে ইনপুটগুলো আমরা পেলাম সেগুলোকে আমরা নরের মধ্য দিয়ে পাঠাবো। তাহলে কি হবে, প্রথমে পি বার এবং কিউ বার প্রথমে অর হবে, পি বার এবং কিউ বার প্রথমে অর হবে, তারপরে বার আসবে। এখন বার আমাদের কয়টা আছে, দুইটা আছে। তাহলে আমি এটাকে এই যে P bar or Q bar whole bar, এটাকে আমি কি করবো, আরেকটা নরের মধ্য দিয়ে পাঠাবো।
ঠিক আছে, আরেকটা নরের মধ্য দিয়ে পাঠাবো, তাহলে আমরা কি পাবো? সিম্পলি আমরা P bar or Q bar, এটার উপর হোল বার তো আগে একটা ছিল। সো যদি কোনো সিঙ্গেল ইনপুট নর বা ন্যান্ডের মধ্য দিয়ে আমরা পাঠাই তাহলে সেটার উপর আরেকটা বার চলে আসবে, ঠিক আছে, ফাইন। আর আমরা জানি যেহেতু অর এরপর অ্যান্ড বা NAND NOR X OR X NOR এগুলোর ক্ষেত্রে সর্বনিম্ন ইনপুট হচ্ছে দুইটা, অর্থাৎ not gate ছাড়া বাকি সকল গেটের ক্ষেত্রে সর্বনিম্ন ইনপুট হচ্ছে দুইটা। সো এই কারণে আমরা একটা এখানে কি করব, জাস্ট শো অফের জন্য এভাবে করে একটা টার্ম দিয়ে দিব, ঠিক আছে। সো আশা করি তোমাদের কাছে এই প্রশ্নের সমাধানটা ক্লিয়ার। আমরা ঘ প্রশ্নটা সমাধান করে ফেললাম। এই যে এখানে ট্রুথ ট্যাবল যেটা ছিল সেটাকে আমরা নর গেট দ্বারা বাস্তবায়ন করে ফেললাম। আমরা ট্রুথ ট্যাবল থেকে ফাংশনটা বের করলাম, মানে আর যেটা আউটপুট যেটা সেটা বের করলাম বা ফাংশনটা বের করলাম, তারপর সেটাকে সরল করে আমরা সেটাকে নর গেটের ফাংশন আকারে সাজিয়ে নর গেট দিয়ে বাস্তবায়ন করে ফেললাম। সো আশা করি ময়মনসিংহ বোর্ড 23 সালের এই প্রশ্নটা তোমাদের কাছে ক্লিয়ার। আমরা পরবর্তী যে ক্লাসটা হবে আমাদের, সেই ক্লাসে আমরা অন্য একটা বোর্ড প্রশ্নের সমাধান দেখব। সে পর্যন্ত ভালো থাকো। যাদের আমার ক্লাস ভালো লাগে অবশ্যই ক্লাসগুলো তোমরা শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর যারা লাইভ ক্লাস করতে চাও তারা আমার humayun sir পেজে যুক্ত থাকবা। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।